হ্যালো।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আঁই ওই ইয়া, ওই তোঁয়ার লগে ফদ্দ অইছে না? তুঁই কি লিজা নে?
হ্যাঁ, আমি লিজা।
আচ্ছা, আচ্ছা, তোঁয়ার লগে ফদ্দ অইছে না, মনে নাই? ফদ্দ অইছে যে হোলা হিয়া।
ও, আচ্ছা।
ইয়া করো, তুঁই কি শুদ্ধ ভাষা কও নাকি?
হ্যাঁ, বলি তো।
না, না, শুদ্ধ কইও না, বস, শুদ্ধ টুদ্ধ আঁত্তে ভালা লাগে না। আঁই গেরাইম্মা হোলা, গেরাইম্মা কথা কমু, আঁর লগে গেরাইম্মা ভাষা কথা কইবা, বুইজ্জো নে?
আচ্ছা।
যাক, তেঙ্গা আঁই যেহেতু মনে করো তোঁয়ার লগে আঁর এক হিসাবে ফদ্দ অইছে, মানে মনে করো যে বিয়া অর্ধেক অই গেছে, কথা বুইজ্জো নে? আমরা গেরাইম্মা ভাষা বিয়া যে মনে করো যে ফদ্দ অইজন মানে কি বিয়া অইজন। তেঙ্গা নাম্বার লইছে, নাম্বার দিছে, তাই কইছে যে না, যেহেতু মনে করো আঁই জিয়ার লগে সংসার করমু, জিয়ারে বিয়া শাদি গরি সারা জীবন কাটামু, হিয়ার লগে তো দুই চাইরর কথা কন দরকার আছে, আছে নে?
আছে।
হিল্লে আঁই কই যে একটু তোঁয়ার লগে কথা কই। আচ্ছা, হুনো, এই আঁই তো মনে করো তুঁই মাইন্ড করিও না, আঁই তোঁয়ারে কিছু প্রশ্ন করমু, বুইজ্জো না? যেহেতু আঁই মনে করো যে কি, বেক কিছু কইতে পারি না, আঁরা মুরব্বিয়ে কারবারি বেশি করছে। মুরব্বিয়ে চাইছে, মুরব্বিয়ে তোঁয়ারে পছন্দ করছে, মনে করো যে বেক কিছু হিয়া ইয়া করছে। আঁই বালা করি খোঁজ খবর লইতে পারি ন। তখন তোঁয়ার লগে আঁর কিছু প্রশ্ন আছে, কিছু কথা আছে, এঙ্গা আঁই তোঁয়ারে কিছু প্রশ্ন করমু, তুঁই উত্তর দিবা। তুঁই রাজি আছো নে?
হ্যাঁ, করেন।
মনে কষ্ট জাননি কোনো চাইও আবার, তুঁই তোঁয়ার আম্মা টাম্মারে কি কিছু কইও না।
না, না, কেউরে কইতাম না, আমি
আচ্ছা। আচ্ছা, তোঁয়ার মনে করো যে কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে? আর এক্কানা ভাঙ্গি ক। হরে বেজাল গইত্তে আইত্তাম ন। হরে তুঁই আঁর ঘরে আইলে আঁর সংসার গইল্লে হেঙ্গা তালবাহানা তো নাটক আঁই সহ্য গইত্তে আইত্তাম ন। আহিলে আগে জিজ্ঞা লাগিয়ের। তুঁই মাইন্ড করো আর যিয়ান গরিবা করো। কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে ভাঙ্গি ক আঁরে।
না, এঙ্গা কেউর লগে সম্পর্ক নাই। আগে কয়েকগের লগে কথা কইতাম।
কয়েকগের লগে কথা কইতাম মানে? আরে মা, আব্বা, আরে কন্ট্রোল যে হালার কি জানি। কয়েকগের লগে মানে?
এঙ্গা কই না তো, এঙ্গা কই না আর।
তো আগে কয়েকগের লগে কথা কইছো মানে হিয়ান কি কইলা? কি দেয়া সাক্ষাৎ করছো নাকি না?
না, আরে ফোন দিত, আঁই কথা কইতাম এদ্দুরই।
আরে মা। তো তুঁই কল কিল্লে রিসিভ করতা? কল ইয়ে কাটি দিতে হারো না, কল ইয়ে কাটি দন যায় না। আব্বাই মুরব্বি কারবারি করে, আব্বাই কারবারি করে, বেক কিছু। আচ্ছা যাক, ফেসবুক টেসবুক চালো নে, চালো নে?
হ্যাঁ, চালাই, চালাই।
ও মা, ফেসবুকও চালায়। হ্যাঁ, কোগা?
আগে তিনগা আছিল, এঙ্গে এগ্গা।
আরে মানে কি অতীত খারাপ? আগে তিনগান আছিল?
হ্যাঁ।
আজ যারা চা আঁর লগে কথা কইবার হরে কল কাটি, ইয়া ফেসবুক আইডি ব্লক গরি দিবা। তোঁয়ার মনে কষ্ট যার না, আঁই এক্কান জিজ্ঞাসা যে।
না, না, যার না।
আচ্ছা, তুঁই পড়ালেখা কদ্দুর গইজ্জিলা?
Matric fail.
Matric fail নে?
হ্যাঁ।
ফাস গইত্তে ফারো ন?
না, কিত্তাম, ফারি ন, হওয়ালেখা ঠিক মতো গরি ন।
উইসো? হ্যাঁ? মাইনষে লগে লগে কথা কইছো, উইসো? মেট্রিক আনো হাস গইত্তে ফাইল্লো না। মেট্রিক হাস গরন এত কঠিন কিছু নে।
মেট্রিক ফেল অইলে কি অইবো? আঁই হাঁড়ি বানাইতাম জানি, মোয়া বানাইতাম জানি, হুল আর্ট গইত্তাম জানি।
আচ্ছা।
তারপরে মেহেন্দি দিতাম জানি, খালি হিউজ গইত্তাম জানি না, চোখে হানি চলি গেইয়ে।
মানে, আচ্ছা, সমস্যা নাই, বেক কিছু জানো, হিউজ আঁই কুড়ি দিমু, সমস্যা নাই। হিউজ আঁই কুড়ি দিমু। আর ওই তরকারি, ভাত তরকারি রানতে জানো নি ঠিক মতো?
এক্কানা এক্কানা জানি আরি।
আর ওই একটু তরকারি বালা ন অইলে বালা লাগে না, একটু ফাঁক শাক মজা ন অইলে বালা লাগে না, বুইজ্জো নে? তো ওই মনে করো যে একটু মরগের গোস্ত রানলে একটু জাল দিবা বেশি গরি। তরকারি তো এক্কানা এক্কানা রানতে হারো কইলা। ওই নাইচ্চা কি দি রান্ধে চাই কসে?
এয়া দি আরি, বুটের ডাল দি।
ও, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, জানো, জানো, জানো। যাক, সমস্যা নাই, একটু এদিক সেদিক থাকলে এটা মানি লমু। একটু মনে করো যে তারপরও একটু স্বাদ করি, মানে বালা করি রান্দার চেষ্টা করিবা। ওই একটু বালা লাগে না আরি, হোয়াদ টোয়াদ নইলে খাইবাল্লা মন চায় না, বুঝো না, ঘরেতে চিল্লাচিল্লি করি। তখন নতুন বউ আনমু, নতুন বিয়া শাদি করমু, এখন বউ যদি মনে করো যে মস্করা রান্দা করে, তরকারি, ভাত তরকারি হোয়াদ ন হয়, তাইলে আর মনে করো যে আর বিয়া শাদি করি লাভ কি, বুঝো না? এক্কানা তরকারি রানবেল্লা, হোয়াদে খাইবেল্লা বুলি বিয়া করন আরি। তো যাক, মোটামুটি সমস্যা কিছু আছে, এগুলা মনে করো কাটাই আইতে অইবো, বুঝছো না? সমস্যা তোমার বহুত আছে, এগুলো বাপের বাড়ি থাকতে কাটাই আইতে অইবো। আর একখান বিষয়, এই হুনো না আঁর কথা?
হুনিয়ের।
হ্যাঁ, মনোযোগ দি হুনো। হ্যাঁ, আর একখান বিষয় অইলো যে, আঁর বাড়িত আইবার হরেতুন কোনো ফেসবুক চলতো ন, কোনো অতীতের বন্ধু বান্ধবর লগে কথা চলতো ন। তোঁয়ারে মোবাইল দিমু 1200 আটিয়া, নরমাল মোবাইল নোকিয়া, নোকিয়া আছে যে হেগুন দিমু ইগ্গা। কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আতে দিতে আইতাম ন। হরে বাপরে বাপ যাই কইতে আইতাম ন যে, সংবাদ দি কইতে আইতাম ন যে, আঁরে অ্যান্ড্রয়েড মোবাইল দেন না, আঁরে ফেসবুক ইউজ গরিবল্লা দেন না, এই সমস্ত কিছু অইতো ন। আর আঁর আম্মারে এক্কানা মানি চিনি চলবা। আম্মার লগে সুন্দর মতে কথাবার্তা কই মানি চিনি চলবা। আইতে যাইতে সালাম দিবা আঁর আম্মারে। কথা কিছু কি কইছি বুইজ্জো নে?
বুইজ্জি।
আম্মাগারে এক্কানা মানি চিনি চলবা। আঁর ঘরে তো কোনো ঝামেলা নাই, বুইজ্জো নে? তুমি মনে করো যে এক্কেরে আরামসে মানে সারা জীবন খাই যাইতে পারবা। কোনো চাষ নাই, বাস নাই, কিচ্ছু নাই, খালি ভাত দুগা রান্ধন, খন আর ঘুম যন। হ্যাঁ, ইয়াত্তুন আর সুখ কন্ডে আইবা চাই ক। আর কন্ডে আইবা ইয়াত্তুন সুখ? ছোট্ট পরিবার, কোনো টেনশন নাই, বুইজ্জো নে? কোনো টেনশন নাই। আচ্ছা, আরেকখান প্রশ্ন করতাম।
আচ্ছা, কন।
ইয়া, <clears throat> আঁরে পছন্দ অইছে নে?
পছন্দ এমনে হইছে।
এমনে হইছে মানে? তার মানে কি, মানে হুড়াহুড়ি পছন্দ হয় না?
হইছে, হুড়াহুড়ি পছন্দ হইছে। বহুত সুন্দর আমনে।
<laughs> আগে আরো সুন্দর আছিলাম, বুঝছো নে? আঁই ওই আগে চাকরি বাকরি করছি যে, টাউনে আছিলাম যে, হেঙ্গা আরো ফর্সা আছিলাম, সুন্দর আছিলাম। অন গেরামে আই এক্কানা কালো অই গেছি। গেরামের ওয়েদার বুঝো না, গেরামের রোদ টোদ, দুনিয়া ঠাডা ভাঙ্গা রোদ তো মনে করো হেঙ্গা যে গরম হয়। কেন ওয়েদার হালকা চেঞ্জ অই গেছে, আর বিয়া শাদি অইলে ঠিক অই যাইবো কই। তুই বুঝছো না, এক্কেবারে কোনো সমস্যা নাই। আর তোমারও আঁর পছন্দ অইছে। এ লিজা।
জি?
কথা কই, তোমার লগে খুব ভালা লাগছে, ঠিক আছে? আর খুব খুশি অইছি আঁই। তাইলে ঠিক আছে তাইলে, হ্যাঁ? রাখি।
আচ্ছা, রাখেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।